আমি রান্না করে উঠলাম, অলরেডি এখন উজ্জ্বল বসে গেল রান্না করতে।
হুম, তুমি রান্না করে উঠলে কেন পুরো কমপ্লিট না করে?
না উজ্জ্বল বলো কাকু দাও ওটা আমি নাহলে তোমার হাত ব্যথা হয়ে যাবে, তাই আমি উঠে গেলাম।
দিদি
দেখো বন্ধুরা কালারটা, এখন উজ্জ্বল বসে বসে করছে
আরে কাকু, এই কাঁচা লঙ্কা খাসি, কাঁচা লঙ্কা খাসি, এখানে কোনো শুকনা লঙ্কার বালাই নেই,
কাঁচা লঙ্কা। হ্যাঁ একদম ঠিক তাই। আগে বলো যে, কিন্তু এর কালারটা বলো, দেখো কালারটা ও মুচমুচে কালো, পুরো গোলবাড়ির মাংসের মতন হয়েছে একেবারে।
পুরো কালো মিচমিচে কালো। আর কালো যে জগতের আলো তা কিন্তু এখান থেকে প্রমাণ। মাংস যত কালো হবে অত খেতে ভালো।
একদমই তাই, একদম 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 তাই,
তাহলে সবাই বিয়ের সময় ফর্সা মেয়ে খোঁজে কেন? কালো যদি জগতের আলো হয়।
দেখো ফর্সা মেয়ে তো আমি খুঁজি নাই,
তুমি খোঁজো নাই তো ফর্সা বউ পেয়েছো, ওই জন্যই তো ফর্সা বউ পেয়েছো তুমি, খোঁজনি বলে।
এটা দেখো ফর্সা খোঁজে একটু দেখতে দেখতে, মানে আমি কাউকেই কালো মন্দ সবাই মানুষ, আর কালো হলে যে কালো হলে তার মনটা ভালো হলেই এনাফ।
সে তো নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই।
কিন্তু এটা একটা মুখের কথা দেখবা।
যেমন কৌশিক, কৌশিকের মনটা কত ভালো জানো কাকু তুমি? কৌশিক কালো তো কি, ওর মনটা কত ভালো,
একদম তাই।
কত সুন্দর কার্তিকের মতো দেখতে বলো তো। গায়ের রং দিয়ে কি হবে, মানুষ ধুয়ে জল খাবে গায়ের রং দিয়ে।
হ্যাঁ সত্যি। তবে গায়ের রঙ দিয়ে ধুয়ে খাবে নাকি?
কত সুন্দর ভাই আমার কার্তিক, দেখো না কার্তিক বলবো না কাকু, কার্তিক বলে বিয়ে হবে না, কার্তিক বিয়ে করেনি কাকু, কার্তিক বলা যাবে না, কার্তিক বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা।
এই না না তুই কার্তিক না, তুই কার্তিক না।
ও আমি কালারটার প্রেমে পড়ে গেছি, কেন আমি এইগুলি খেয়েছি। ঠিক আছে, উজ্জ্বল জলটা কখন দেবে? অ্যাকচুয়ালি আরো কালো করবে না জল দেবে সেটা বলো।
কাকু শোনো, সত্যিকারের যদি এই মাংসটাকে সুপার টেস্ট করতে হয়,
গরম জল
হ্যাঁ
যে কোনো মাংস আমি ছোটবেলা থেকে শুনেছি যে যত কষাবে অত টেস্ট। এই মাংসটা এখন দুটো চুয়াল্লিশ বাজে, এই মাংসটা যদি আরও মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, মানে ধরো প্রায় সাড়ে তিনটা পর্যন্ত কষানো হয়, ডট সাড়ে তিনটা পর্যন্ত যদি একদম লো ফ্লেমে রেখে শুধু কষাতে থাকো, নাড়তে থাকো, কষাতে থাকো, নাড়তে থাকো, এইটা করলে তারপরে এই মাংসটা খাওয়ার জাস্ট অন্য লেভেল চলে যাবে।
একদমই তাই, আমিও জানি এটা যদি অবশ্য।
কিন্তু বাড়ির রান্না তো আর এত সময়ও কারো হাতে নেই, সবার খিদে পেয়েছে, তিনটে বাজতে চললো।
হ্যাঁ এখন অত টাইমও নেই।
হ্যাঁ দিদি একটু জল নিয়ে এসো।
এই গরম জল নিয়ে এসো, গরম জল।
গরম জল বসিয়েছে কাকিমা, দাঁড়াও
হ্যাঁ হয়ে গেছে, নিয়ে আসো।
ও ঠিক আছে বন্ধুরা, মাংসটা রান্না হয়ে যাক।
হয়নি,
তা বন্ধুরা দেখতে পারলে কষানো হয়েছে, এখন জলটা দেবে। তা সবার খিদে পেট চোচো চোচো করছে।
হ্যাঁ দাও দাও দাও
অলরেডি দেখো মটন ফুটছে টকবক টকবক করে। উজ্জ্বল আর কতক্ষণ সময় নেবে?
দাদা, কাকু আর দশ পনেরো মিনিট।
আর দশ পনেরো পনেরো মিনিট। সুস্মিতা সব তো রেডি হয়ে গেছে, তোমার ওখানে কত দূর?
হয়ে গেছে,
দিদি আর কতক্ষণ?
হয়ে গেছে পাঁচ মিনিট।
ঠিক আছে বন্ধুরা, উজ্জ্বলের মাংস রান্নাও প্রায় হয়ে গেছে। সুস্মিতা বললো আর পাঁচ মিনিট, এখন খেতে বসে পড়বো। ফাইনালি দেখো মাংস রান্না হয়, ঢেলে দিল, ধুয়ো উঠছে পুরো একেবারে, দেখেছো?
ফাইনালি মাংস এত সুন্দর গলে গেছে, এত সুন্দর মাংসটা গলেছে না, মানে চিন্তার বাইরে একেবারে। খুব ভালো কোয়ালিটির মাংস না হলে এরকম গলে না। আমরা কিন্তু কোনো প্রেশারে দেয়নি, উজ্জ্বল প্রেশারে দেয়নি, ঠিক আছে। আর তর্স হচ্ছে না কারোর খাওয়ার জন্য, মানে খিদে পেয়ে গেছে তো। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
দিতে হবে, তারপরে দিচ্ছি। এই এই গামলাটা একটু দাও মা।